সো গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালোই আছি। আজকে একটু বেশিই ভালো আছি, ভালোর থেকেও বড় কথা একটু মনে আনন্দ, কেন কি মেয়ে আজকে অনেক দিন পর, অনেক মাস পর আজকে স্কুলে যাবে। তো আজকে খুব তাড়াতাড়ি উঠতে হয়েছে, 6:30টার সময় অ্যালার্ম দিয়েছিলাম, 6:35-এ উঠেছি। তো ঘুমটা ভাঙছিল না, তারপর সেকেন্ডবার আবার অ্যালার্ম বাজলো, উঠে পড়েছি। তো এখন এই যে কিচেনে এসেছি, মেয়ের জন্য একটু টিফিন বানাবো। ও গতকালই বলে শুয়েছিল আমি নুডলস নিয়ে যাব, তো নুডলসটা তো নেই, আমি ওকে বলেছিলাম আমি চাউমিন বানিয়ে দেবো। অ্যাকচুয়ালি গতকাল ওই চাউমিন বানিয়েছিলাম, সেই চাউমিনের কিছুটা তো রেখেই দিয়েছিলাম, তো সেটাকেই এখন একটু গরম জল করছি, ওটাকে একটু গরম জলে ভিজিয়ে দেবো, কেন ফ্রিজে ছিল তো, ওটা একটু গরম জলে ভিজিয়ে দিলে ভালো হবে। তো ওই গরম জল করে ওটা ভেজানো আছে, ঢেকে রেখেছি। আর এইদিকে একটু আলু আর একটু পেঁয়াজ দিয়ে চাউমিনটাকে বানাবো। ডিম দেবো না, কেন যেহেতু অনেকটা টাইম পর ও খাবে। আমি অ্যাকচুয়ালি ডিমটাকে টিফিনে অ্যাভয়েডই করি সব সময়, আমি কোনো দিন ডিম ওকে দিই না। বাড়িতে যেটুকু খায় খায়, মানে যখন খায় তখন ঠিক আছে, গরম গরম খাওয়া যায়, কিন্তু ওই টিফিনে আমি কোনো দিন কোনো কিছুতে ডিম দিই না, ডিমটাকে অ্যাভয়েডই করি। তো অনেক দিন পর আবার সেই মেয়ের জন্য টিফিন প্যাক করছি, মেয়ের স্কুল ব্যাগ গোছাচ্ছি, মেয়েকে রেডি করব। একদিকে এই ঘুমটা ভাঙছিল না, একটু কষ্ট হচ্ছিলো, কিন্তু জানেন তো বেশ ভালো লাগছে যে প্রায় 7-8 মাস হয়ে গেল আমার মেয়েটা স্কুলে যাচ্ছিল না। প্রচণ্ড খারাপ লাগতো ওর জন্য, ও না খুব মিস করতো স্কুলটাকে। ওর এত মানে ওর অনেক কিছু এ আছে, মানে খারাপ অভ্যাস আছে, কিন্তু স্কুলে যাওয়াতে না ওর কোনো দিন কোনো না ছিল না। ও কোনো দিন আজ পর্যন্ত আমাকে কোনো দিন বলেনি যে আমি স্কুলে যাব না। ওর অনেক শরীর খারাপ হয়েছে, তখনও আমাকে বলেছে মা আমি স্কুলে যাব। আজকেই ওর পায়ের নিচে কি হয়েছে জানি না, ও বলতে পারছে না, ও খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, হ্যাঁ, তো হাঁটতে পারছে না ঠিক ঠিক করে, পা ফেলাতে পারছে না। আমি বললাম পাপাই থাক তাহলে তুমি কালকে থেকে যেও, ও কিছুতেই শুনলো না, আজকে ওকে স্কুলে যেতেই হবে। তো যাই হোক, ওরও একটা মনের আনন্দ যে ও স্কুলে ভর্তি হয়েছে। ও কালকে থেকে ও এত আনন্দ পাচ্ছে, ও ঘুমিয়ে ঘুমিয়ে জানেন ভুল বকছিল রাতে, মানে ওর প্রচণ্ড আনন্দ, প্রচণ্ড। এই আনন্দটা না সত্যিই এত ভালো লাগছিল যে না মেয়েটাকে অনেক কিছু দিই, কিন্তু এর বিকল্প তো কিছু নেই, স্কুল লাইফের বিকল্প কিছুই নেই, তাই না? তো এই যে ওকে রেডি করে দিয়েছি, আর ওর স্কুল ড্রেসটা স্কুল থেকেই দেবে, তো তার জন্য টাকা কেটেও নিয়েছে, কিন্তু ওনাদের যে ড্রেস আসে আর কি, তো ওই স্টকটা শেষ হয়ে গেছে। স্কুল ড্রেস আর স্কুল থেকে বুকস সব কিছুই দেবে, তো সেইগুলো মানে এখন শেষ হয়ে গেছে, তো বললো বা ঠিক এলে ওনারা জানাবেন। তো ওকে রেডি করে দিয়েছি, নর্মাল একটা ফর্মাল ড্রেস পরিয়ে দিয়েছি, আর মুখে একটু ভালো করে একটু ক্রিম লাগিয়ে দিয়েছিলাম, কেন গরমটা পড়েছে ঠিকই, কিন্তু তাও গা হাত পা দেখুন খসখস করছে। তা আমিও এই যে একটু রেডি হয়ে নিলাম, আর মুখে একটু টোনার দিলাম, আর সানস্ক্রিন তো দেবই যেহেতু রোদে বেরোবো, আর হালকা করে একটু লিপস্টিক দিয়ে দিলাম, ভালো লাগে, শুধু মুখটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। আর এমনিই আমার সাজের মধ্যে আমি লিপস্টিকটা প্রচণ্ড পরিমাণে পছন্দ করি, আমি লিপস্টিক পরতে প্রচুর ভালোবাসি। আমি কাজল পরি না, কিন্তু লিপস্টিক পরি, খুব ভালো লাগে। তো এই যে রেডি হয়ে নিয়েছি, এবারে এখন বেরোবো।
সো চলে এসেছি, এখন 9:15 হয়ে গেছে, এত তাড়াতাড়ি 9:15 হয়ে গেছে। তো এসে একটু ফ্রেশ হয়ে না স্নান করলাম, প্রচণ্ড গরম লাগছিল, আর বাইরে দারুণ দিয়েছে আর কি। আর মাথা এত ঘামে চুলকোচ্ছিল, আর প্রায় দুদিন তিন দিন হলো শ্যাম্পু করবো করবো আর করা হচ্ছে না, দুদিন তিন দিন হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে না করেই নিই। তো দুপুরে গরম জলের জন্য করা হচ্ছে না, আর রাতে ঠান্ডা লেগে যাওয়ার ভয় হচ্ছে না, তো ওর জন্য এত বেলায় করে নিলাম। চুলটা শুকনো হোক, ভালো করে একটু ফ্রেশ হলাম, এই মানে ঘুমটা যেন কাটলো আর কি। তো এইবারে এক রাশ কাজ রয়েছে, সেগুলোকে করতে হবে। ভালো তো লাগছে না, কেন অনেক দিন পর এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তো উঠে আবার সঙ্গে সঙ্গেই মানে কাজ বাজ করতে হচ্ছে, মেয়ের টিফিন বানানো, এটা ওটা সেটা, তো খুব কষ্ট হচ্ছে যেন মনে হচ্ছে। তো যাই হোক, কষ্ট হোক যাই হোক কাজ করে নিই, দুপুরে ঘুমোবো একদম। তো চলুন কাজগুলো গুছিয়ে নিই, আর ঘর দোর কীরম নোংরা হয়ে আছে দেখাবো একবার, চলুন।
তো স্নান তো করেই নিয়েছি, আর এইদিকে এই যে ঘরের অবস্থাটা দেখতে পাচ্ছেন, মেয়েকে দিয়ে এসেছি। এইবারে নিজের মতো করে একার মতো ঘরটাকে গোছাতে পারবো। ঘরটা আর মানে একটা টেবিল গুছিয়ে যাওয়ার পর সেই টেবিলটা নেক্সট টেবিল গোছানোর পর ঘুরে দেখতে হবে না যে টেবিলটা আবার নোংরা হলো, এই জিনিসটা আর হবে না। কিন্তু মেয়েকে খুব মিস করছি, যেহেতু এতদিন সকালটা থাকতো। তো যাই হোক, স্কুলে গেছে, তার থেকেও বেশি ভালো লাগছে, মিস করার থেকেও বেশি ভালো লাগছে মেয়ে স্কুলে গেছে। তো ওর 12:30টায় ছুটি হবে, আর হাজব্যান্ড বলে গেছে আমি যদি পারি যাব, তোমায় ফোন করে জানিয়ে দেবো, না যেতে হলেই আমাকে ভালো, কেন যেহেতু এই স্নান টান করে নিয়েছি, তো এই রোদে আর বেরোতে ইচ্ছে করে না। যারা মানে আমার মতো এরকম একবার ঘরে এসে ঘরের কাজ, আবার মেয়েকে মানে বাচ্চাকে নিতে যাওয়া আনা, এই কাজগুলো করেন না, তারা ঠিক আমার অবস্থাটা বুঝতে পারবেন যে কতটা বিরক্তিকর ড্রেস চেঞ্জ করা, আবার ড্রেস চেঞ্জ করে আবার ঘরে ড্রেস পরা, এটা খুব বিরক্তিকর একরকমের। তো যাই হোক, এদিকে এই যে বিছানা কাঁথা তুলে নিচ্ছি, গুটিয়ে নিলাম। আর ওই যে কোণে দেখছেন ডাইটা জামা কাপড়ের, ওটা এখন থাকবে। আরও জামা কাপড় রয়েছে, ভেবেছি আজকে বিকেলে নিয়ে বসবো। তো চুলটা খুলে নিলাম, এই যে একটু আঁচড়ে গুটিয়ে রাখলাম, একটু যখন টিফিন করতে বসবো চুলটাকে খুলে দেবো। না, আমি একদম চুল ছেড়ে থাকতে পারি না, সে যেখানেই যাই আর যেখানেই থাকি, এসির মধ্যে থাকলেও আমি চুলটাকে গুটিয়ে রাখি, আমি একদম চুল ছেড়ে মানে রাখতেই পারি না। তো এই যে সোফাটাকেও গুছিয়ে নিলাম আর টেবিলটাকেও পরিষ্কার করে নিলাম। আর আমি আগের দিনেই মানে আগের ব্লগেই বলেছিলাম যে আমরা ঘুরতে যাব, তো সেটা সম্পর্কেই একটু বলি। ঘুরতে যাব অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিল, অনেক দিন ধরে না মানে এক সপ্তাহ হয়ে গেল প্ল্যান চলছে। কাউকে কিছু জানাচ্ছিলাম না, কেন কি টিকিটের ব্যাপার তো রয়েছে, তো টিকিটগুলো কনফার্ম করিনি বলেই কাউকে কিছু জানাচ্ছিলাম না। অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম, আর আমরাও দিনের পর দিন একই কাজ, একই জায়গায়, একই সব কিছু দেখতে দেখতে, একই কিছু করতে করতে হাঁপিয়ে উঠেছি। এবারে মনে হয়েছে ওয়েদার, পরিবেশ সব কিছুরই চেঞ্জের দরকার। তো যার জন্যই আমরা একটু যাব দার্জিলিং আর গ্যাংটক যাব। তা আমাদের হোটেল বুক হয়ে গেছে। তো এই আর কিছুই না, একটু ঘুরতে যাব প্ল্যান করেছি। তো আমরা শনিবারে বেরোবো, মানে 18 তারিখ হচ্ছে। তো অবশ্যই তো শেয়ার করব, ঘুরতে যাব মানে আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর আমাদের এখানে যা গরম পড়েছে কি বলবো।
সমস্ত কাজ বাজ তো হলো, অনেকক্ষণ পর ব্যাক করলাম। এখন বাজে 12:45। মেয়েকে আজকে আর আনতে যেতে হয়নি, হাজব্যান্ড বললো আমি চলে যাব, ওকে নিয়ে চলে আসবো। আমার একটা খুব ভালো কাজ হলো, কেন এই রোদে রোদে আর মানে স্নান টান করে নিয়েছি তো, অ্যাকচুয়ালি রেডি থাকলে ঠিক আছে, ও যেমন রেডি আছে, বাইরে আছে, নিয়ে চলে এলো ঠিক আছে, কিন্তু আমার আবার রেডি হয়ে যাওয়া মানে খুব বিরক্তিকর জিনিসটা। কিন্তু কিছু করার নেই, যেদিন যেতে হবে সেদিন তো যেতেই হবে। যে আজকে হাজব্যান্ড টাইম পেলো তাই ও গেল। তো এদিকে তো সমস্ত কাজ হয়ে গেছে, দেখিয়েছিলাম, রান্নাও হয়ে গেছে। আজকে সিম্পল রান্না করেছি, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ আর ডাল করেছি, আর একটু চিকেন দিয়ে পেঁয়াজ দিয়ে একটু বড় বড় করে পকোড়া ভাজছি। এই হচ্ছে আজকের মেনু। কিচেন তো সব পরিষ্কার, রান্না বান্না হয়ে গেছে। এই যে ডাল, এই যে ডাল, আর এর মধ্যে উচ্ছে আলু সেদ্ধ আছে, আর এই যে পকোড়া কয়েকটা ভেজেছি, আর কয়েকটা এই যে ভাজা হচ্ছে, আর একটু ভাজতে হবে। তো এই এগুলো হলে ওই গ্যাসটাকে একটু মোছামুছি করবো, আর না হলে মোটামুটি সব গুছিয়েই নিয়েছি। এই তো চলুন এগুলো হোক। এই রান্নার পরিস্থিতি, রান্নাটা করছি, হোক রান্নাটা, মেয়েও চলে আসবে, খাওয়া দাওয়া করবো। তো চলুন আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আর বড় করছি না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অন করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।